নমস্কার বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি। দেখো সকাল সকাল বলেছি ঠিকই, দেখো আকাশে এখনও কেমন একটা মেঘলা মেঘলা আছে, খুব একটা রোদ উঠছে না। এখন কিন্তু ঘড়িতে 8টার মতন বাজে। তো ব্লগটি আমি শুরু করে দিয়েছি, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। চলো বাইরেটা তোমাদের দেখালাম, এবার ঘরে যাওয়া যাক। এই যে দেখো, চলো এবার ঘরে যাচ্ছি। আর কি বলো তো, সকাল 8টা বেজে গেছে ঠিকই, কিন্তু রুদ্রর বাবা যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, এই জন্য বাড়িতে মানে ঘর থেকে এখনও বাইক সাইকেল কিছুই ঠিক মতন বের হয়নি। কাজ করতেও আমার অসুবিধা হয়, তো ওরা উঠলে এইসব বের হলেই তারপরে কাজ শুরু করে দেব। আর কি করেছি বলো তো, এই যে দেখো আমি কালকে রাত্রে চালটাকে ভিজিয়ে রেখেছি। আজকে ভেবেছি একটু পিঠে করব, সেজন্য চাল ভিজিয়ে রেখেছি। আর সেই চালটা যে দেখো, সেটা পরে একটু রোদ উঠলে রোদে দেবো। আর আমি এই যে দেখো, ওরা যেহেতু ঘুম থেকে ওঠেনি, সকালে চা করে নিয়ে চলে আসলাম। বাইরে প্রচণ্ড মশা, রোদটাও যেহেতু সেরকম নেই, আর দেখো যে মশারির ভিতরেও একটা মশা ঢুকে গেছে। তো ভাবলাম যে না, মশারির ভিতরে বসে আরাম করে আগে চাটা খেয়ে নিই, তারপরে কাজটা সারবো। আর তার মধ্যে মশারিটা যেহেতু এখনও খোলা হয়নি, ওরা যেহেতু এখনও ওঠেনি, তার জন্যই বসলাম। আর কি বলতো, রোদ যেহেতু একদমই ওঠেনি, তো যাই হোক অনেক কাজ আছে, কাজের মাঝে মাঝে যা করব সবই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আর অবশ্যই তোমরা বলবে। তো চলো সব কাজটা শেষ করে এই যে দেখো এই চালগুলো এবার আমি রোদে দেব।
আমি কাজ করছি। কত তারিখ আমি জানি না।
রোদ কিন্তু তেমন এখনও ওঠেনি, তবুও যে দেখো রোদে দিয়ে দিই, তাহলে বেশ ভালো ঝরঝরা হবে এবং রোদটাও পড়বে।
একটু টুলটা নিয়ে রাখ, আমি রোদে দেবো,
আর এই যেরকম রুদ্র দেখো মা ও মা করে আছে, কটা বাজে কটা বাজে, খালি এক কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমিও বিরক্ত হয়ে যাচ্ছি।
দেখতে হবে।
দেখো এখন কিন্তু ঘড়িতে 9টার মতন বেজে গেছে, আর রোদে বুঝতে পারছো তোমরা এখনও রোদ সেরকম ওঠেইনি। তো আজকে মনে হচ্ছে সারাদিনে সেরকম রোদ উঠবে না, তো যা উঠছে তাই অন্তত চালটা শুকনো শুকনো ভাব হয়ে যাবে। চলো এবার ভিতরে রান্না বান্নার ওইখানে সব বসিয়ে দিয়েছি। আর এই দেখো এটা কি পোকা তোমরা জানো?
এই দেখে যা একটা জিনিস, ডাক দে বাবাকে, ডাক দে। এটা কি যেন নাম বলে?
আমি যদিও এটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো বলো। হ্যাঁ, আর চলো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এই যে ডাল আর এদিকে ভাতটা হচ্ছে, আর একটু ডাল সিদ্ধ রেখেছি। ডাল সিদ্ধ খেতে রুদ্র বাবা খুব পছন্দ করে, আমিও করি। আর একটু তরকারি করব, এই যে নিরামিষ তরকারি করেছি। এই রান্না বান্না সব হচ্ছে। আর সারাদিনই আজকে টুকটাক করে অনেক কাজ আছে। এই যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, রোদে দিলাম, শুকনা হলো, এবার সেটাকে গুঁড়া করতে হবে। মানে কিছু খেতে গেলে, ভালো একটা কিছু খেতে গেলে খাটনি যেটা হয় সেটা তো করতেই হবে। চলো ওটার মধ্যে চাল রোদে দিয়েছিলাম।
এই ওর মধ্যে আছে দুই একটা, দুই একটা আছে, এই করিস না, পড়ে যাবে নিচে। ওটা দেখার তো কিছু নেই, নিচে পড়লে আবার তুলতে হবে কিন্তু একটা দুটো করে।
এটা পড়েছিল এখানে।
তো খেলা হয়ে গেছে?
না, পেছনে
আজকে যেহেতু অনেকটা কাজ আছে, তোর জন্য ভাবলাম রাতে রুটি খাওয়ার তরকারিটা একটু তাড়াতাড়ি করে নিই। তো আমি আলু পোস্ত করবো, সেজন্য আগে তরকারিটা করে নিলাম। আর আমি সন্ধ্যাবাতি দিয়ে গেছি। আর দেখো তারপরে রুদ্র কী করছে, ওর খেয়াল আসলো একটু ঠাকুরের সামনে মোমবাতি জ্বালাবে। দেখো মোমবাতি জ্বালিয়ে ঘন্টি বাজিয়ে যাচ্ছে। তো এসব করলো, করে টোরে ঠিক আছে। এবার চলো, কালকে যেহেতু শিবরাত্রি আছে, এই জন্য চলে আসলাম সন্ধ্যাবেলাতেই বাজারে। হ্যাঁ, শিব পূজা যেহেতু করব, কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। একবার এসেছি তার আগে, যখন সকালবেলা বাজার বসেছিল তখন ফল নিয়ে গেছি। এখন টুকটাক কিছু নিতে যাব ঠাকুরের। আর তখনই দেখো রুদ্র ফুচকা দেখে বললো, মা কি ভালো গন্ধ বেরিয়েছে। তো ঠিক আছে, গন্ধ যখন বেরিয়েছে তাহলে এবার খেয়ে নাও। তো ও খেলো, আমি আর খাবো না, শুধুমাত্র রুদ্র খেলো। এবং খাওয়া দাওয়া করে তারপরে আমরা যা কেনা কিনে বাড়িতে চলে আসলাম। এই যে দেখো,
আমার তো বন্ধুরা বড় মিক্সি তো, দেখো লাস্টের টুকু আর গুঁড়ো হলো না, এর থেকে আর হচ্ছে না। তো ভাবলাম তাহলে এবার একটু বাদবাকি যেটুকু আছে পাটাতেই বেটে নিই। বেশ করেছি না বলো?
এই যে দেখো এবার পিঠাটা বসিয়ে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, এবছর আমরা আমার শ্বশুরমশাই মারা যাওয়ার কারণে এবছরে যখন সংক্রান্তি হলো তখন সাজের পিঠাটা করে খেতে পারিনি। ওই সময়টা করতে নেই, করার নিয়মটা ছিল না। তো এক বছর যেহেতু পার হয়ে গেছে, তো ভাবলাম ঠিক আছে, এখন যেহেতু আবার গরমটা পড়ে যাবে, একটু ইচ্ছা যখন হলো তাহলে একটু এবার করা যাক, এই মনে করেই এবার এই সাজের পিঠে করছি। যেহেতু এবছর খাওয়া হয়নি, তো ভাবলাম ঠিক আছে একদিন করি, করলাম। দেখো আর এত ভালো উঠেছে মানে বলার মতো না, সত্যি খুবই সুন্দর এই পিঠে ভাজার তাওয়াটা, দুর্দান্ত। তো বন্ধুরা আমার এই ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কি বলো তো, যত তোমরা আমাদের উৎসাহ দেবে তত কিন্তু আরও কাজের প্রতি উৎসাহ বলে। দেখো কি সুন্দর উঠছে না, সত্যি এত সুন্দর উঠছে পিঠে। পিঠে পালি করলে যখন উঠে খুব ভালো, তখন খুবই ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক দেখো, রুদ্রকে দিয়ে আসি একটা, দেখি খেয়ে কি বলে।
এনে
কি এটা?
কি এটা দেখ কেমন কেমন হয়েছে বল, দর্শকদের বলতে হবে কিন্তু, ভালো করে বলবি কেমন হয়েছে। খা আগে।
আগে নামটা বলো।
সাজের পিঠা আবার কি?
নুন ঠিক আছে?
হুম, মোটামুটি।
বাবা, মোটামুটি।
নরম হয়নি, ভাগ্যিস।
অত নরম হ্যাঁ হবে কেন, এরকমটাই হয়।
আর একটু কড়কড়া হয়েছে নিচের দিকটা। এইটা ভালোই লাগলো।
খেয়ে নে তুই, আমি কাজ করি আরও।
তারপরে এই যে দুধে ভিজাবো। দুধে ভিজানোটা সত্যি খুবই ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে গুড়টা সেরকম নেই, গরম গরম ভাব চলে এসছে। আমার মতো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানা।